নজরে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বঙ্গ বিজেপিতে কি ঢালাও রদবদল, কিন্তু জল্পনা সামনে আসছে। জেলা সংগঠনে বড় পরিবর্তনের সম্ভাবনা, সাতটি সাংগঠনিক জেলা সভাপতি সরতে পারে। ওই জেলা সভাপতিদের কাজে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের নামের তালিকায় পাঠানো হয়েছে দিল্লিতে। নজরে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এক বছরের মাথাতেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে কি বঙ্গ বিজেপিতে ঢালাও রদবদল হতে চলেছে, এমনই জল্পনা, এমনই সম্ভাবনা রয়েছে। জেলা সংগঠনে বড় পরিবর্তনের সম্ভাবনা, সাতটি সাংগঠনিক জেলা সভাপতি সরতে পারে। ওই জেলা সভাপতিদের কাজে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের নামের তালিকায় পাঠানো হয়েছে দিল্লিতে। ছাব্বিশের ভোটের আগে কি ঢালাও রদবদল হতে চলেছে বঙ্গ বিজেপিতে, এমনই জল্পনা সামনে আসছে। সাতটি সাংগঠনিক জেলা সভাপতি সরতে পারে। ওই জেলা সভাপতিদের কাজে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব এবং তাদের নামের তালিকায় পাঠানো হয়েছে দিল্লিতে। অর্থাৎ জেলা সংগঠনে কি বড়সড় পরিবর্তন? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, তাহলে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বঙ্গ বিজেপিতে ঢালাও রদবদল হতে চলেছে?
দেখো, বিজেপি সূত্রে যেটা খবর যে ইতিমধ্যেই বিজেপির জেলা সংগঠনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতটি সাংগঠনিক জেলা সভাপতিকে সরা সরানো হতে পারে এমনটাই কিন্তু খবর উঠে আসছে। কারণ এই সাত জেলা সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তার মধ্যে তোমাকে জানিয়ে রাখি যে স্বজন পোষণের একটা অভিযোগ যেমন রয়েছে এবং পাশাপাশি বিজেপির অন্দরের খবর অন্যত্র পাচার করে দেওয়া এবং তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা রাখা, এমনটাই অভিযোগ রয়েছে।
আচ্ছা,
এবং সেই অভিযোগে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব।
হুম
তোমাকে জানাবো যে ইতিমধ্যেই সেই সাতজন জেলা সভাপতির নাম সেখানে পাঠানো হয়েছে, অর্থাৎ দিল্লিতে পাঠানো হয়েছে এবং আরএসএস এর কাছে পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রের খবর। এবং আরএসএস থেকে কড়া নির্দেশিকা পাঠানো হচ্ছে, কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই সাতজন জেলা সভাপতিকে সরাতে হবে। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে আরএসএস থেকেই কিন্তু এই আরো যে সাতজনকে সরানো হবে সেই সাতজনের যে শূন্য জায়গা সেখানে আরএসএস থেকেই কিন্তু জেলা সভাপতি তাদেরকে ঘোষণা করতে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
হুম হুম ধন্যবাদ স্বপ্না।